আপনাদের দীর্ঘায়ু কামনা করি। এবং আজ আমি বিকালে আরেকটু লাইভে এলাম, শীতের বেলা, তাই লাইভে সময় মতন না আসতে পারার জন্য একটু এই টাইমটা ফ্রি আছি, তাই লাইভে এলাম। আপনারা যারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন, অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন সকলে। এবং আপনারা যে যেখান থেকে আপনারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন যদি আপনাদের শরীরের কোনো প্রবলেম থাকে। আর এখানে শুধুমাত্র আমি শরীরের ব্যাপারেই আলোচনা করতে আসি, অন্য কোনো ব্যাপারে অবশ্যই কমেন্ট করবেন না। আর অবশ্যই আমি অন্য ব্যাপারে কমেন্টের উত্তর দিতে পারবো না, তাই অবশ্যই শরীরের ব্যাপারেই কমেন্টগুলো করবেন। আশা করি আপনাদের চেষ্টা করব কিছুটা আপনাদের প্রবলেম সলভ করার জন্য। আর আরেকটা কথা, যদি আমার লাইভে কারোর কোনো কথা খারাপ লাগে অবশ্যই ক্ষমা করবেন আমাকে। আমি অবশ্যই কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলি না, অবশ্যই আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই যারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। অবশ্যই যারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং ভয়েসটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিয়ে এবং আমার ভয়েসটা কেমন আছে অবশ্যই জানাবেন। এবং নেটের কোনো গন্ডগোল থাকলে অবশ্যই আপনারা ওয়েট করবেন, আমি চেষ্টা করব নেটের গন্ডগোল ঠিক করার জন্য। আর যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। আরাবির ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছেন ভাই? হ্যাঁ অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আমি অবশ্যই ভালো আছি, আপনার শরীর কেমন আছে জানাবেন। আপনার শরীর কেমন আছে জানাবেন। আর যারা আমার লাইভে, আপনার বাড়ি কোথায় ভাই? আমি কলকাতা থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন? আপনার শরীর কেমন আছে জানাবেন। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায় জানাবেন। আমি কলকাতা থেকে বলছি।
আচ্ছা, আপনি বাংলাদেশ। আচ্ছা, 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 আচ্ছা। কেমন আছো? ও বাবা, ও রাহুল দা, তোমার কপালে কষ্ট আছে। তুমি এমন একটা রেসিপি বলেছো, সে রেসিপি ঠিকঠাক হয়নি। পালামন, কেমন আছো দাদা? অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর রাহুল দাকে বলবো, কি যে একটা রেসিপি বলেছো, রেসিপিটা কোনো কাজে লাগেনি। পালান মোল্লা, কেমন আছো দাদা? অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর রাহুল বাবু কোথায় আছো? রাহুল বাবু কোথায় আছো জানাইও আমাকে। যারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই আপনাদের শরীর কেমন আছে জানাবেন। পালান মোল্লা বলছে ভালো তো আছি, ভালো তো আছি দাদা। আপনার বাড়িটা কোথায়? আমার বাড়িটা কলকাতা। আমার বাড়ি কলকাতা। আপনার?